সুন্দর মনোরম পরিবেশ। এই গরমের সময় এই রাস্তা দিয়ে যে কেউ চলাফেরা করতে লাগলে তার মন শীতল হয়ে যাবে। একদম পুরা সবুজ, শীতল ছায়া, চারিদিকে লিচু বাগান আর সবুজে ঘেরা। এখানে শসার আবাদ হচ্ছে। এই যে লিচুর বাগান, কত সুন্দর সুন্দর লিচু ধরে আছে গাছে। এই যে গাছে একদম লিচু পরিপূর্ণ হয়ে আছে। সব গাছে লিচু, এখন লিচুর সিজন চলছে, গাছে গাছে লিচু। আমাদের মাঠের রাস্তাটা অনেক সুন্দর।